নমস্কার, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর আজকে হলো সোমবার, উল্টো রথ। তো সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এখন সুপ্রভাত বলা যাবে না, কারণ এখন সুপ্রভাত নয়, এখন সন্ধে ঘনিয়ে আসছে। আর রথের পুজো টুজো করে নিয়েছি, জগন্নাথকে খাইয়ে দাইয়ে নিলাম। এখন রথ আর ছেলেকে নিয়ে একটু রাস্তায় বেরোতে হবে। যেহেতু আজকে উল্টো রথ, সোজা রথের দিন জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়িতে গেছিলেন, আজকে ওনার ফিরে আসার পালা। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তোমরা দেখছো না, এই ঠাকুর আমি কয়েক বছর আগে গেছিলাম শ্রীরামপুরের মাহেশের রথে, সেখান থেকেই কিনে এনেছি। একটা আনিনি, আরও কয়েকটা আনা হয়েছিল, আরও কয়েকটা বাচ্চাকে দেয়া হয়েছে। রথ নিয়ে রাস্তায় বেরিয়েছি ঠিকই, কিন্তু রাস্তায় এসে না আর কোনো বাচ্চাদেরকে দেখছি না যে রথ নিয়ে বেরিয়েছে। অবশ্য আমার একটু বেরোতে দেরিও হয়ে গেছে, তো সেই জন্যই নেই না। আজকে তো আবার সোমবার, তো সবার বাচ্চা কাচ্চা পড়াশুনো আছে। সোজা রথের দিন তো ছিল রবিবার, সেই জন্য ছুটি ছাটা ছিল, বাচ্চারা বেরিয়েছিল। আজকে যেহেতু সোমবার, হয়তো সেই কারণে হয়তো বার হয়নি, কিংবা আগে আগে বেরিয়ে হয়তো চলে গেছে। মনে হয় না বেরিয়েছে, সেইভাবে তো কাউকে দেখছি না। রিজু সোনা একাই রাস্তায় রথ চালাচ্ছে। সোজা রথে যখন রথ বার করেছি তখন উল্টো রথে তো একটু বেরোতেই হবে, তাই না? এই মন্দিরের সামনে একটু ঘুরে তারপর বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে আবার রথের পুজো আছে, রথের পুজো করতে হবে। কালকে জগন্নাথকে রথের থেকে নামিয়ে দেবো। না না কালকে নামাবো না, কেননা এবার শুনেছি যে দুদিন নাকি উল্টো রথ আছে, তাই কালকেও ঠাকুর রাখবো রথে। আর এদিকে মন্দিরে আস্তে করে কীর্তন চালিয়ে রেখেছে, রাধা গোবিন্দ বসে বসে কীর্তন শুনছেন। আমরা যখন ছোটোবেলায় রথ বার করতাম, মনে আছে রথের, তো আমরা তো একটা রথ নিয়েই সব বাচ্চা কাচ্চা, অনেকগুলো বাচ্চা কাচ্চা বেরোতাম। তো রথে যা পয়সা চাল ঠাল সব উঠতো, সেগুলো সব একজনের বাড়িতে রাখা থাকতো। তারপর উল্টো রথের পরে যে রবিবারটা আসতো, সেই রবিবার দিনকে যার বাড়িতে চালটা থাকতো আর কি, তার বাড়ির বড়রা খিচুড়ি করে দিতেন। সেই খিচুড়ি জগন্নাথকে ভোগ দিয়ে আমরা সব বন্ধুরা মিলে বারান্দায় লম্বা হয়ে বসতাম। আর বাড়ির বড়রা কলা পাতা ফাতা সব কেটে জোগাড় করে আনতো, আর সবা সব বন্ধুরা একসাথে বসে সেই কলা পাতায় খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি এই সমস্ত খাওয়া দাওয়া হতো। সেই ছোটোবেলার দিনগুলো যে কী আনন্দের আর কী মজার সাথে কেটেছে কি বলবো তোমাদের। এখন ছেলের রথ নিয়ে যখন বার হই তখন এই সমস্ত সব স্মৃতিগুলো মনে পড়ে।
আর এখনকার বাচ্চারা সে সম সে সমস্ত কিছু সম্বন্ধে মানে জানেই না। অবশ্য বাচ্চাদের শুধু দোষ দিলে চলবে না, এখন কোনো বাড়ির বড়রা এ সমস্ত কিছু করেও দেবে না, কাউরই এ সমস্ত করার সময়ও নেই। তবে হালি শহরের ওইদিকে একটু একটু চল এখন এ সমস্ত আছে। হালি শহরে আমার বাপের বাড়ি তো, আমার ভাইয়ের মেয়েটাও রথ বার করেছে, হয়তো ওদের বাড়িতেও খিচুড়ি হবে এর মধ্যে কোনো একদিন। বাড়িতে ফিরে এসে আমি রথটাকে তো তুললাম, রথের চাকা ধুয়ে তো তোমরা দেখতেই পেলে। তারপরে লেগে গেছি পাঁপড় ভাজতে। রথ বলে কথা, আর পাঁপড় ভাজা হবে না, জিলিপি থাকবে না, এ সমস্ত হতেই পারে না। রূপুর বাবা গেছে জিলিপি আনতে। এদিকে পাঁপড় ভাজা হয়ে গেলে জিলিপি আসলে সে জিলিপি দিয়ে পাঁপড় দিয়ে আর ঘরে যা ফল আছে সেগুলো দিয়ে জগন্নাথকে পুজো দেবো। রথের দড়ি টেনে জগন্নাথকে দর্শন করে তো সবাই পয়সা দিয়েছে রথে, তো সেই পয়সা তো জগন্নাথ বলরাম সুভদ্রার প্রাপ্য, তাই না? তো সেই পয়সার মধ্যে রূপুর বাবা আরও কিছু পয়সা যোগ করে এক প্যাকেট পাঁপড় এনে দিয়েছে, আর এবারে গেছে জিলিপি আনতে। তো সেই পয়সার তো যেহেতু জগন্নাথের, তো সেই পয়সা দিয়ে ওর মধ্যে আরও কিছু ভরে সমস্ত সব জিনিস জোগাড় করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে পুজো দেওয়া হবে। আর তারপর সেই প্রসাদ আমরা সবাই আর কি নেব। আমি শুনেছি জগন্নাথ দেব নাকি হলুদ ফুল, হলুদ রঙের ফল এ সমস্ত জিনিস ভালোবাসেন। হলুদ ফুল ফল এগুলো দিয়ে জগন্নাথকে পুজো দিতে হয়। তাই হলুদ ফলের মধ্যে আম কাঁঠাল এগুলো তো থাকেই। তা আমার ঘরে তো আজকে কাঁঠাল নেই, আম আছে, তাই আম দিয়ে জগন্নাথকে পুজো দেবো। আমরা যখন ছোটোবেলায় রথ নিয়ে বেরোতাম তখন তো সবাই নারকেল চাল এই সমস্ত দিত, এই সমস্ত দিয়ে না ওই বাড়ির বড়রা খিচুড়ি করে দিত। এখনকার মানুষরা সেভাবে খাটতেও পারে না। আগেকার দিনের লোকেরা যেভাবে খাটতে পারতেন এখন আর আমরা সেভাবে খাটতে পারি না। অবশ্য এখন চাল ঠাল কেউ দেয়ও না, সব পয়সায় দেয় সব জায়গাতেই। আমাদের ওইদিকেও পয়সাই দেয়, এখন আর কেউ চাল ঠাল ওসব আর দেয় না, এসব বন্ধ হয়ে গেছে এখন। দিনে দিনে আরও কত কি উঠে যাবে তাই দেখো না। তাই তো ভাবি বাঙালির যে রীতিরীতি এগুলোকে ধরে রাখার জন্য একটু কুচকাচ করা দরকার, সেই জন্যই আমি যতটুকুনি পারি এগুলো করে যাচ্ছি। বাচ্চারা যদি এ সমস্ত চোখের সামনে না দেখে তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম কি করে শিখবে বলো, কি করে বুঝবে যে বাঙালির কালচার কীরকম কীরকম ছিল? সেই জন্যই এগুলোকে একটু ধরে রাখার চেষ্টা করি। উল্টো রথ তো চলে গেছে, কয়েকদিন হয়ে গেল, তবে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, যে তোমরা একটু ধৈর্য ধরে কিন্তু দেখো, বিরক্ত হয়ে আবার মুখ ঘুরিয়ে নিও না। বুঝতেই তো পারছো সংসারে সব কিছু সেরে নিয়ে তারপরে একটু ভিডিও এডিট করতে করতে বসি, সব সেরে যেটুকুনি আর কি সময় পাই সেইটুক সময়।
জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো করা আমার হয়ে গেছে। এবারে আশেপাশে কয়েক বাড়িতে প্রসাদ দিয়ে আমরা ঘরে সবাই প্রসাদ নিয়ে নেব। তাহলে এবছরের মতো রথযাত্রা কমপ্লিট। আবার দেখা হবে সামনের বছর। আর জগন্নাথের কাছে এই প্রার্থনায় রইল, তুমি নিজেও ভালো থেকো জগন্নাথ, জগৎবাসীকেও ভালো রেখো। রাত্রি এখন নটা বাজে। পুজো, রথের পুজো পাঠটা সেরে মুদি দোকানের খাতাটার মধ্যে মাল ঠাল যা লাগবে লিখে নিলাম। লিখে নিয়ে একটা ব্যাগ হাতে নিয়ে আর ছেলেকে আর এক হাতে নিয়ে বেরিয়ে পড়েছি মুদি দোকানে যাবো বলে। রাস্তায় মাসকাবারি মাল আনতে হবে। রূপসার বাবার একদমই সময় হবে না মাল আনার, তাই আমাকেই যেতে হবে। আর আমার ছেলের মুখখানা দেখছো কত আনন্দে আছে, আনন্দ আর ধরে না যেন। কেন বলো তো? কেন সন্ধ্যা থেকে তো একবার রথ চালালো সেই আনন্দ, তারপরে সন্ধ্যাবেলায় তারপরে রথের পুজো হলো, জিলিপি পাঁপড় ভাজা এই সমস্ত খাওয়া দাওয়া হলো, এই সমস্ত দিয়ে জগন্নাথকে পুজো দিল, তারপরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেল মুদি দোকানের মাল আনতে আমার সঙ্গে। পড়াশোনা করতে হলো না, সেই জন্য ওর আনন্দের শেষ নেই। আর দোকানে এসে আমার ছেলের কীর্তিটা একবার দেখো, ওদিক থেকে যে কটা গাড়ি আসছে প্রত্যেক কটা গাড়ির সঙ্গে ও পাল্লা দিয়ে ওয়ান টু থ্রি বলছে আর দৌড় লাগাচ্ছে গাড়ির সঙ্গে। বলছে গাড়ির আগে আমি যাব, গাড়ি জিতবে না আমি জিতবো। বোঝো ঠেলাটা। দোকানে একটু ভিড় আছে, আমি ব্যাগ হাতে করে একপাশে দাঁড়িয়ে আছি আর ও এই সমস্ত করে বেড়াচ্ছে। আর সবাই বলে ও খুব শান্ত, যে দেখে সেই বলে ও খুব শান্ত। দেখো ওর মাথায় যে কখন কি বুদ্ধি খেলে ওই জানে। ওকে দেখলে মনে হয় শান্ত, ও যা এক একটা কীর্তি করবে না, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। একেই মনে হয় বলে বাচ্চার মন, ওদের মনের মধ্যে যে কখন কি খেলে ওরাই বোঝে। মুদি দোকানের মাল নিয়ে বাড়িতে চলে এসেছি। উফ, ব্যাগটা প্রচণ্ড ভারী হয়েছিল। এক হাতে ব্যাগ, আবার এক হাতে ছেলেকে ধরে রেখেছি, রাস্তা দিয়ে গাড়ি আসছিল, একটু সমস্যাই হচ্ছিলো আসতে, তবু যাক চলে এসেছি।
একটা বেসনের প্যাকেট নিয়ে আসলাম। এই বেসনের প্যাকেটটা একটু অন্যরকম, যেরকম আনি সেরকম না। আর একটা এনেছি মিক্স ধোকার প্যাকেট, এর মধ্যে ধোকাটা মানে গুঁড়ো গুঁড়ো আছে, তো জলে গুলে মনে হয় করতে হবে। এখানে লেখা আছে অবশ্য কি করতে হবে, সেভাবেই দেখে করে নিতে হবে। মাসকাবারি মাল তো নিয়ে এলাম, এবার জায়গা জিনিস জায়গায় রাখার পালা। কাজকর্মের আর শেষ যেন হয় না। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।